নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন আরও একটা ভিডিওতে অনেক welcome. আজ হচ্ছে যে রবিবার, এখন দুপুর দুটো দশ পনেরো মতো বাজে। আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম একদম লাঞ্চ থালি দিয়ে। লাঞ্চ থালিতে তো কী আছে দেখতেই পাচ্ছ, আর বললাম না। আর আজ হচ্ছে যে পয়লা বৈশাখ, সবাইকে জানাই পয়লা বৈশাখের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আর অনেক অনেক অভিনন্দন। সকাল থেকে ব্লগ শুরু করা হয়নি, যেহেতু সানডের বাজার স্কুলের ছুটি, তাই অনেকটা লেট ঘুম থেকে উঠা হয়েছে আর সমস্ত কাজকর্ম সারতেও লেট, তো অনেকটা দেরি হয়ে গেছে। আগে খাওয়া দাওয়া করে নেবো, পরে হেসেল মেসেল গোছ করবো। তো সমস্ত কিছু পড়ে রয়েছে আর কিছুটা আলসেমিও বলতে পারো। তো যাই হোক, আর কালকে বড়বাবুর কাছে বলেছিলাম পয়লা বৈশাখের দিন মিষ্টি খাওয়াতে হবে, ওই জন্য দেখো মিষ্টি নিয়ে আসছে। কি মিষ্টি নিয়ে আসছে এখন অবধি দেখিনি, তো চলো খেয়ে নিই, পরে দেখবো। আর এখানে দইও নিয়ে এসেছে, তো চলো খাওয়া দাওয়া করে নিই। আমার আবদার মিঠাতে এই মিষ্টিগুলোই নিয়ে এসেছিলো। তো চলো, আমার আর ছেলের খাওয়া হয়ে গেছে, বরমশাই খায়নি, তার ভাগেরটা রেখে দিই। তো এই গ্রামে এই পয়লা বৈশাখের দিন ফ্রিতে মিষ্টি পাওয়া যায় জানো তো, কারণ এই পয়লা বৈশাখের দিন বাপের বাড়ির কথা বলছি। তো ওই নগর ভ্রমণ আসে, গান গেয়ে গেয়ে যায়, আর যাদের যা হচ্ছে যে কেউ বাতাসা, কেউ মিহিদানা, কেউ মিষ্টি, কেউ রসগোল্লা এরকম বিলায়। তো এটাই আর কি। তো ফ্রিতে অনেক অনেক মিষ্টি খাওয়া যায় আজকের দিনে। তো এখানে তো আর সেরকম সিস্টেম নেই, নতুন খাতা করারও নেই আর নগর ভ্রমণে নেই, না কিনলে আর পাওয়া যাবে না। রাত সাড়ে নটা মতো বাজে, তো ছেলেকে পড়াচ্ছিলাম, তারপরে হঠাৎই খবর পেলাম যে এই আমাদের বাড়ির পাশেই, বাসার পাশেই একটা মন্দির আছে, ওখানে না খাওয়াচ্ছে। গত বছরও খাওয়াচ্ছিল, কিন্তু অত মনে থাকে না জানো তো। গত বছরও এসেছিলাম এই পয়লা বৈশাখের দিনেই, তো সেরকম আজকেও খাওয়াচ্ছে। অ্যাকচুয়ালি আমি জানতাম না, আমি মানে বাইরের বাইরের খবর না খুব একটা আমার কানে পৌঁছায় না, যেহেতু বেরোই কম তো তো ওই পাশের বউটা বলতেই জানলাম, তো তাই হটাহটেই চলে আসলাম বলতে পারো, কোনো ঠিক মানে ঠিক ছিল না আসার। তো যেহেতু কাছেই ছাড়ি কেন, তো দেখতেই পাচ্ছ। তো রাতের লাঞ্চটা মা ছেলে এখানেই সেরে নিলাম। কী কী আছে, রাইস হয়েছে, জিরা রাইস হয়েছে, ডালমা হয়েছে, একটা মিক্স সবজি হয়েছে, আর বেসনের একটা তরকারি হয়েছে। এই বেসনের তরকারিটা আমাকে এদের খুব ভালো লাগে, আর চাটনি আর ক্ষীরি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। গত বছর এসেছিলাম ওই নিচটাই খাওয়াচ্ছিল বসি, আর এবছর দোতলাটাই খাওয়াচ্ছে। আর পাতা ধরে খাওয়া জানো তো, পাতা ধরে খেতে খুব অসুবিধা হয়, তাই এই জানলাটাই রেখে খাচ্ছি। আর ওই দেখো এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে গিয়ে ওই যে আমাদের বিল্ডিংটা, তো কাছেই মন্দিরটা, এটা একটা কালী মন্দির। ওই যে দেখো আলো জ্বলছে, আর ছোট্ট ছোট্ট করে যে একটা জানালা দেখা যাচ্ছে, ওইটা আমাদের বিল্ডিংটা। তো এটাই আর কি। তো ঝাড়ু দিচ্ছিলাম জানো তো, রান্না করতে যাবো বলে, তারপরেই খবর পেলাম, চলে এলাম।
চলো, নিজেদের তো পেট পুজো হয়ে গেছে, খিদে খুব একটা ছিল না জানো তো, ওবেলা অনেকটা দেরি করে খাওয়া হয়েছে দুপুরে লাঞ্চটা, ওই জন্য খিদে নেই। তবুও মন্দিরের এইসব খাওয়া দাওয়া হলে না ছাড়তে মন চায়নি, মন্দিরের খাবার খেতে বেশ ভালোই লাগে, তো ওই জন্য তবু খিদে নেই, তবু খেয়ে চলে এলাম। নিজেদের পেট ভর্তি হয়ে গেছে, এবার বরের চিন্তা করতে হবে। বরের বলতে কালকে আটা একটু বেশি করে মাখা হয়ে গেছিলো, সেটাই ফ্রিজে আছে। কটা হয় দেখি, এর সাথে আর দুটো আটা দিয়ে দুটো বরের জন্য রুটি করে দেবো। আর এক মুঠা ভাত আছে, হাঁড়িটাই যা যা রেখে গেছি।
আমাকে একটু দিবে।
ওবেলার মাংস আছে, মাংস তো যা আছে বরমশাই খেতে পারবে না, তো ফ্রিজে রেখে দেবো, কি আর হবে। জানিনি অ্যাকচুয়ালি খাচ্ছে বলে, তো এই একটু আগেই শুনলাম, এই পাশে বউটা বলতে জানলাম। আর মেন কথা আমি তো মানে দরকার ছাড়া নিচে বেরোই না, মানে গেটের বাইরেই বেরোইনি, অতএব তাই বাইরের কোনো খবর জানিনি কি হচ্ছে না হচ্ছে, তো এটাই আর কি। তো চলো চেঞ্জ করি। কি ভাগ্যে একটু রাত করে রাতের খাবারটা করতে এসেছিলাম, তাই যদি খাবার হয়ে যেত তাহলে হয়তো যেতাম না। তো এটাই আর কি, মানে রেডি করছিলাম, সব গোছগাছ করছিলাম করবো বলে, তারপরে ও বললো পাশে বউটা যে খেয়ে এসেছি চলে যাও, এখন অনেক লোক যাচ্ছে, তো ওই জন্যই গেলাম আর কি, যেহেতু কাছে। বাজে কটা, দশটা পঁয়ত্রিশ, পাঁচ মিনিট ফাস্ট করে রেখেছি, কারণ কি যাতে সুবিধা হয়, কোনো কিছুতে যেন লেট লেট না হয়, সব কিছু জিনিস ফাস্ট থাকা ভালো, কি বলো। তো গুড মর্নিং, কেমন আছো? নতুন আরও একটা ব্লগে অনেক welcome. আজ হচ্ছে যে সোমবার, আর এখন তো কটা বাজে দেখিয়ে দিলাম। আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। তো সকালবেলা ছেলেকে স্কুলে পাঠিয়ে সমস্ত কাজকর্ম আজকে সেরে নিয়েছি, একদম ঢিলেমি করি জানো, মানে করিনি জানো তো, তাই সকাল সকাল সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, স্নান ঠাকুর পুজো। এখন একটু রেস্ট করছি, কারণ কখন উঠেছি তখন সাড়ে ছটা, সাড়ে ছটার সময়, ছটা তখন পঁচিশ, তখন থেকে উঠা থেকে মানে ওই কাজ হয়েই চলেছে হয়েই চলেছে, তো বসার সময় পাইনি। এখন ভাবলাম একটু বসি, তারপরে ভাতের উনুন জ্বালবো, আর ছেলেকে কিছু পড়ানো পড়ানো বাকি আছে টিউশনের, সেগুলো পড়াবো। আলু ভাজা করলাম, তো ছেলেও মুড়ি খেলো, আর বর মশাইও ছেলেকে দিতে এসে মুড়ি খেয়ে গেল। ভেতরে জামা কাপড়গুলো আজকে কাছাকাছি সেরকম কিছু থাকেনি, ওই জানলাতেই মিলে মিলে দিয়েছি। আর এই যে চেয়ারে দেখেছো কত জমা হয়ে রয়েছে, বোধহয় তিন চার দিন আগে, মানে যেদিনে নীল নীল ষষ্ঠী গেল তার পরের দিন থেকে সব কাঁচা হচ্ছে, ওই চেয়ারেই গ্যাদ হয়ে রয়েছে। রাত্রে কিছু গোছ করেছি ওখানে, এখানে রয়েছে, তো এগুলোকে ভাঁজ করতে হবে। আর বেডশিটটা একটু ছেঁড়া আছে, বেডশিটও কাঁচা আছে, বেডশিটটা তারও আগের কাঁচা, তো সেটা একটু সেলাই করতে হবে, তো আর সময় আর হয়ে ওঠেনি। তো দেখি আজকে এগুলো গুছিয়ে নেব ভাত বসিয়ে দিয়ে। উপরে জল ঢালতে গেছিলাম, সেই সাদা শাড়িটাও আছে। তো কোনো এই চেয়ারটা আসার পর থেকে এরকম হয়েছে, আগে কিন্তু এরকম ছিল না, আগে কাঁচা হতো সাথে সাথে তুলে নিয়ে এসে পাট করে নিতাম। চেয়ারটা যেই থেকে হয়েছে ওই চেয়ারে এখন রইলো গ্যাদ হয়ে। দুটো চেয়ার আছে, অতটা দরকারও পড়েনি, তো যে কোনো একটা খালি থাকলেই কাজ মিটে যায়। আর চেয়ারে বসা হয় যদিও খুব কম। তো চলো আর কি রান্না হবে আপাতত ঠিক নেই, তো দেখা যাক। আর কালকে তো তো মন্দিরে খেয়ে এসেছিলাম, আমার ভাগের চিকেনটা রয়ে গেছে, ওটা ফ্রিজে আছে, ওটা বের করে রাখতে হবে, ঠান্ডা ছাড়লে একটু গরম করে ফেলবো। আর সবজি কিছু দেখা যাক করতে হবে, কারণ ছেলেকে দেবো না কালকে চিকেন, আর কর্তা মশাই মনে হচ্ছে না খাবে বলে। তো চলো, অনেক কাজ হয়েছে। এই যে ফ্রিজের মাথাটা পরিষ্কার করেছি, অনেক ধুলো পড়েছিল, এত ধুলো পড়ে জানো তো, তো কি বলবো। তারপরে এই আয়নাটা, তারপরে এই যে ফিল্টারটা, ফিল্টারের ওপরের পোর্শনটা কালকেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এটাতে জল ছিল, তো আজকে শেষ হতে এইটা এখানটা এখানটা সার্ফ দিয়ে মুছলাম। এখানের পেপারগুলো কয়েকদিন ধরেই পাল্টাবো পাল্টাবো করে পাল্টানো হচ্ছিলো না, ওই গ্রামের বাড়ি থেকে আসার পর ওই ঝেড়ে নিয়েই রাখা হচ্ছিলো। ও পিঁপড়ের লাইন দিয়েছে কেন রে, তো এই পেপারগুলো পাল্টালাম, এখানটা গোছ করলাম। তো অনেকগুলোই কাজ হয়েছে আজকে সকাল থেকে, কিন্তু পিঁপড়েটা কেন লাইন দিয়েছে বুঝতে পারছি না, কিছুই তো মিষ্টি জিনিস নাই।
তো এটা আর কি মোটামুটি সব ঘরদোর পরিষ্কার করে নিয়েছি। আর হ্যাঁ, ঠাকুর পুজো সেরে শশা কিনে নিয়ে আসলাম শুধু ওই মুড়ি খাওয়ার জন্য। সবজি বেশ ভালো ভালো ছিল, আর পয়সা নিয়ে যাইনি, আনলে হতো দৌড়, আর কে যাচ্ছে, কালকে যাবো আর নিচে, আজকে আর যাচ্ছি না। সময় ভাতের উনুন জ্বেলে দিয়েছি, একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর কৌটোই করে একটু ডাল দিয়েছি, আর আলু ভাতে দিয়েছি দুটো। বরমশাই যদি নেয় তো নিবে, আর আমি নিম পাতা ভাজা আছে, নিম পাতার সাথে মেখে খাবো। অনেকদিন তিতো খাইনি, মনটা ছটফট করছে, তিতো খেতে বেশ ভালো লাগে জানো তো এই গরমে। আর একদিকে করে নিচ্ছি ঢ্যাঁড়সের ঝাল, মশলাটা পিষে নিয়েছি, সর্ষে জিরে আর দুটো কাঁচা লঙ্কা, আর একবার এখানে মানে পেঁয়াজ পেঁয়াজ কুটে রেডি করে নিয়েছি। তো চলো বসিয়ে দিই, এটাই দুপুরে লাঞ্চের মেনু, আর কিছু করবো না। ফ্রিজে দই আছে, যদি যা লাগে নিবে, আর এই যে কালকের মাংসটা বের করে দিচ্ছি। তো এটা বসিয়ে দিয়ে ওদিকে জামা কাপড়গুলো দেখালাম না, ওগুলো ভাঁজ করবো, তারপর ছেলেকে স্নান করিয়ে ছেলেকে নিয়ে বসবো, খেলছে একটু খেলুক। আর আজকে না অনেক দিনের পর রোদটা ভালোই বেরিয়েছে জানো তো, কদিন বেশ মেঘ মেঘ করে কেটে যাচ্ছিলো। তো চলো, তো রান্নার শেষে গ্যাসটা মোছাপুছি করে নিয়েছি। এই যে আজকে এই ওপরের দেয়ালগুলো, দেয়ালগুলোতে তো সবসময় মানে মোছা হয়নি, মানে হাত যায়নি, মানে এই এখান পর্যন্ত মোছা হয়, এখান অবধি হাত যায়নি। তো এখান অবধি আজকে ভালো করে সাবান দিয়ে ঘষে পরিষ্কার করে দিলাম। ওই ওপরটাও তেল পড়ে তো, তো অল্প থাকতে মুছে দিলে টপ করে সুবিধা হয়। তো গ্রামের বাড়ি থেকে আসার পর মোছা হয়েছিল, আর মোছা হয়েছিল না, তারপরে আজকে মুছে দিলাম। এখানটা ওই যে সার্ফ দিয়ে একটু ঘষে দিলাম, দেখো চ্যাটচ্যাটে ভাবটা নেই। তো যাই হোক, রান্নাঘরের কাজ মোটামুটি সবই কমপ্লিট। তো এখন একটু সেলাইয়ের কাজ করব।